ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেট নির্বাচনের উত্তাপ জাহাঙ্গীরনগর ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তার সঙ্গে নতুন মাত্রা যোগ করল Chattogram বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচনের তফসিল ঘোষণা। জাকসু নির্বাচনে শিবির ও বাগছাসের পর এবার প্যানেল ঘোষণা করল ছাত্রদল। বৃহস্পতিবার দুপুরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অদম্য চব্বিশের পাদদেশে মোহাম্মদ সাদি হাসানকে ভিপি ও তানজিনা হোসেন বৈশাখীকে জিএস করে পঁচিশ সদস্যের প্যানেল ঘোষণা করেন সংগঠনটির কেন্দ্রীয় সহসভাপতি আবু আশফান মোহাম্মদ ইয়াহিয়া।
সাধারণ শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার অন্যতম ভরসা, অন্যতম আস্থার স্থল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় সাধারণ শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা ভরসাকে প্রতিফলিত করতে চায়।
আবারও নতুন করে রাকসু নির্বাচনের তারিখ ঘোষণা করা হলো। সনাতন ধর্মাবলম্বীদের মহাষষ্ঠী ও শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে তিন দিন এগিয়ে পঁচিশ সেপ্টেম্বর নির্ধারণ করা হয়েছে। পঞ্চম দিনের মতো চলে রাকসু, হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম। এদিকে শিক্ষার্থী ও ছাত্র সংগঠনের আন্দোলনের মুখে Chattogram বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হলো। আগামী বারো অক্টোবর অনুষ্ঠিত হবে ভোট। এছাড়া চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ এগারো সেপ্টেম্বর, মনোনয়ন ফরম বিতরণ চোদ্দ সেপ্টেম্বর থেকে ষোলো সেপ্টেম্বর, মনোনয়নপত্র যাচাই বাছাই আঠারো সেপ্টেম্বর, মনোনয়নপত্র প্রত্যাহার তেইশ সেপ্টেম্বর।
আমরা চাইবো আমরা যেন সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একজন যোগ্য প্রার্থীকে পাই, যে কিনা শিক্ষার্থীদের অধিকারগুলো সুন্দরভাবে উপস্থাপন করতে পারে।
আমরা চাই একজন ভালো প্রতিনিধি আসুক, আমাদের হয়ে কিছু করুক।
আমাদের ভোট গ্রহণ হবে অক্টোবরের বারো তারিখ। সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে একটি চমৎকার, সুন্দর, স্বাভাবিক একটা নির্বাচনের প্রত্যাশা করি।
উনিশশো ছেষট্টি সালের পর ছয়বার চাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। সবশেষ হয় উনিশশো নব্বই সালে। তৌফিক মাহমুদ, সময় সংবাদ।